দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার pulet মুরগি ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে বিশেষ কিছু বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা একদম ডিমের জন্য রেডি pulet মুরগি খুঁজতেছেন তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিত্য নতুন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাই আমি চাই আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে এবং যাতে সঠিক pulet মুরগি সংগ্রহ করতে পারেন এবং লেয়ার মুরগি যাতে সঠিকভাবে করতে পারেন, এই বিষয় নিয়েই দেখা যাচ্ছে যে আমার মূলত এই ভিডিওগুলো তৈরি করা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেক খামারি নতুন এবং পুরাতন ভাইদের অনেক উপকারে আসে। তাই আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন সম্পূর্ণ লেয়ার মুরগি। BKpulet hundred percent vaccine সম্পূর্ণ লেয়ার মুরগি বিশ্বাসযোগ্য সাপ্লায়ার থেকে সংগ্রহ করুন রেডি মুরগি। তে আমি একমাত্র pulet মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি এবং সঠিক লাইটিং মেনটেন করে থাকি। এছাড়া অনেকেই ভ্যাকসিন pulet মুরগিতে সঠিক করে কি না তা জানি না, কিন্তু আমি pulet মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি। যেমন একদিনের বাচ্চা আনার পর থেকে যে ভ্যাকসিনগুলো করা দরকার তার মধ্যে দেখা যাচ্ছে যে বিশেষ করে গুরুত্ব দিই আমি বার্ড ফ্লু। তাই বার্ড ফ্লু ভ্যাকসিন সবথেকে বেশি গুরুত্ব দিই আমি, এডিএসগুলোকে গুরুত্ব দিই সব থেকে বেশি। কাজেই আপনারা অবশ্যই লেয়ার pulet মুরগি সংগ্রহ করার সময় অবশ্যই খামারে আসবেন এবং খামারে এসে দেখে তারপর pulet মুরগি সংগ্রহ করবেন। যেহেতু এই মুরগিগুলো দীর্ঘদিন আপনাদের খামারে ডিম প্রোডাকশন দেবে এবং আপনার খামারকে উন্নয়নের দিকে আগায় নিয়ে যাবে, তাই আমি বারবার করে বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামার কখনো বিপদে পড়বে না, আপনি লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে ভ্যাকসিন ছাড়া pulet মুরগি সংগ্রহ করে সংগ্রহ করার পর আপনারা নিজের খামারকে নিজে বিপদে ফেলিয়েন না। কারণ হচ্ছে আপনার খামার আপনার ভবিষ্যৎ, আপনার লাইফকে সেটেল করে দেবে। তাই আমি বলি আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি সংগ্রহ করবেন। আর ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি দেখলেই বোঝা যায় মুরগিগুলো সবথেকে উজ্জ্বল এবং চকচকে থাকবে, মুখমণ্ডল সবসময় চকচকে থাকবে এবং লেয়ার মুরগিগুলো বয়স অনুপাতে ওজন সঠিক থাকবে এবং মুরগিগুলো ছোট বড় হবে না। তাই আমি বলতেছি আপনারা অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপর লেয়ার pulet মুরগি সংগ্রহ করবেন। এছাড়া আমি যে হোম ডেলিভারির মাধ্যমে যে মুরগিগুলো দিতেছি, এই মুরগিগুলোর লাইফ টাইম সাপোর্ট দেওয়ার অঙ্গীকার করতেছি। এছাড়া দেখা যাচ্ছে যে আমার কাছ থেকে যারাই pulet মুরগি সংগ্রহ করতেছেন বা করেন, যারা করেছেন তাদের দেখা যাচ্ছে যে গাইডলাইন আমি নিজে থেকে দিতেছি এবং তাদের ভালো মন্দ এবং মুরগির সুস্থ অসুস্থতা সব কিছু আমি দেখশন করতেছি। আপনারাও যদি নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে বলবো আমার থেকে সবসময় যোগাযোগ করার জন্য এবং এই মুরগিগুলোতে কিভাবে সঠিক দিক নির্দেশনা দিয়ে এবং দীর্ঘদিন ডিম প্রোডাকশন নিতে পারেন সে বিষয়ে আমি আপনাদেরকে দিক নির্দেশনা দেব। এছাড়া দেখা যাচ্ছে যে এখন বর্তমানে লেয়ার মুরগি পালনের জন্য অনেক ডিবিএম স্যারেরা আছেন, তাই বলতেছি এখন লেয়ার মুরগি পালতে আর